হোটেল ম্যানেজমেন্টে কি শুধু প্র্যাকটিক্যাল কাজ শেখানো হয় নাকি বুকস থেকেও পড়ানো হয়? বেসিক্যালি হোটেল ম্যানেজমেন্টে একজন স্টুডেন্টকে প্রথমে থিওরি মানে বুকস থেকে পড়ানো হয়, তারপর প্র্যাকটিক্যালি হোটেল ম্যানেজমেন্টের কাজগুলো শেখানো হয়। যেহেতু হোটেল ম্যানেজমেন্টের মোস্ট অফ the কাজ হচ্ছে প্র্যাকটিক্যাল নির্ভর, আর প্রত্যেকটা কাজের আলাদা আলাদা এসওপি, রুলস, রেগুলেশন আছে, এই জন্য একজন প্রফেশনাল হোটেল এমপ্লয়িকে প্র্যাকটিক্যালি কাজ করার সময় ওই সকল এসওপি বা রুলস রেগুলেশন ফলো বা মেনটেন করতে হয়, যা কিনা একজন হোটেল প্রফেশনালকে থিওরি মানে বুকস থেকে শেখানো হয়। মূলত প্র্যাকটিক্যাল কাজের যেই প্রসেস আছে, রুলস রেগুলেশন আছে, ওয়ে আছে, এগুলো মূলত থিওরি বা বুকস থেকে শেখানো হয় একজন স্টুডেন্টকে। মনে করেন হোটেল ম্যানেজমেন্টে ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিসের আপনি একজন স্টুডেন্ট, আপনাকে প্রথমে বুকস বা থিওরি থেকে সিকোয়েন্স অফ সার্ভিস শেখানো হবে, যেটা মূলত হচ্ছে গেস্ট ওয়েলকামিং থেকে ফেয়ারওয়েল পর্যন্ত যে সকল সিকোয়েন্স আছে, যে সকল স্টেপস আছে সেটা। আপনি যখন প্র্যাকটিক্যালি ফুড অ্যান্ড বেভারেজ সার্ভিসে কাজ করবেন, তখন আপনাকে যেই থিওরি বা বুকস থেকে যে সিকোয়েন্সগুলো পড়ানো হয়েছে সেগুলো যদি আপনি ফলো বা মেনটেন করে গেস্ট সার্ভিস করেন, তাহলে আপনি একজন প্রফেশনালি হোটেল এমপ্লয়ি হতে পারবেন। সো এই জন্য হোটেল ম্যানেজমেন্টে প্র্যাকটিক্যাল কাজ শেখার পাশাপাশি থিওরি নলেজ থাকাও অনেক ইম্পর্ট্যান্ট, যা কিনা আপনাকে একজন প্রফেশনাল এমপ্লয়ি হতে অনেক হেল্প করবে। That's all.